হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোর। নিপা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু গজ কাপড়। আমাদের সাথে আছে ইমন ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকবে কয়েকটা আইটেমের কাপড় দেখবো আজকে আমরা। সীমার থাকবে, কাতান থাকবে, বিভিন্ন আইটেমের কাপড় থাকবে এখানে আর কি।
মানে বিভিন্ন ডিজাইন থাকবে। এগুলো কিন্তু অফারে আজকে আপনারা পেয়ে যাবেন।
জি,
যেই নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। দেখেন প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর।
এটা থাকবে শেড, তিনটা শেড।
এটা কিন্তু থাকছে সেট করা, এই যে থ্রি শেডের মধ্যে থাকছে এবং এটা দিয়ে শাড়িতে ছয় গজ লাগবে, ছয় গজ হলে শাড়ি হয়ে যাবে এবং জামাতে আড়াই গজ কাপড় লাগবে। এবং তার পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের অন্য কোনো কালেকশন বা অন্য কোনো কিছু আপনারা তৈরি করতে চান করতে পারবেন, পরিমাণে কম।
এগুলোর কিন্তু পরিমাণে কম থাকবে আজকে, ঠিক আছে? পরিমাণে কম, প্রাইসও থাকবে খুবই রিজনেবল প্রাইস থাকবে।
আচ্ছা,
যে নেবেন দ্রুত স্ক্রিনশট পাঠাবেন, কারণ যে কোনো একজন করে এগুলো কাপড় পাবে।
যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন।
এই যে এটা দেখেন, এটাও সেটের, তিনটা শেড,
এটাও কিন্তু অনেক সুন্দর সেটের মধ্যে থাকছে এটাও। এগুলো কি সবগুলোর দামটা সেম থাকবে না আলাদা আলাদা?
সবগুলোর দাম সেম থাকবে।
আচ্ছা, এগুলো কিন্তু সবগুলোর দামটা সেম থাকবে। যেটাই নেবেন এই ভিডিও থেকে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠাবেন, যার যেটা ভালো লাগবে।
এই যে এটাও শেড থাকতেছে কিন্তু, যে কোনো একজন শাড়ি নিতে পারবেন এটা।
কালারগুলো দেখেন, এটাও কিন্তু থাকছে সেটের মধ্যে, অনেক সুন্দর। যে কোনো একজন শাড়ির জন্য নিতে পারবেন।
এই যে এটা দেখেন, কালারগুলো মাশাআল্লাহ, কালারগুলো খুবই সুন্দর, প্রত্যেকটা কালার স্ট্যান্ডার্ড মার্জিত থাকবে,
প্রত্যেকটা কালারই কিন্তু খুবই গর্জিয়াস এবং খুবই সুন্দর। ভাইয়া, এটার দামটাও কি সেম দিয়ে দিচ্ছেন?
সেম থাকবে, এগুলোর দামও সেম থাকবে,
কত করে বললেন?
মাত্র একশো টাকা করে, সবই একশো,
সবই মানে এগুলো কিন্তু দাম অনেক বেশি, তারপরেও ভাইয়া একশো টাকা গজে এভারেজ প্রাইজে সবগুলো দিয়ে দিচ্ছে। যেটা আপনাদের ভালো লাগবে এখান থেকে আপনারা নিয়ে নেবেন। দেখেন এই যে এটা কিন্তু সিল্কের মধ্যে থাকছে, এটাও একশো টাকা গজে পেয়ে যাচ্ছেন। মানে আজকে মোটামুটি একশো টাকা গজে এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন, একটার থেকে কিন্তু আরেকটা বেশি সুন্দর। কত কত কালার, কত কত ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন এই ভিডিও থেকে। দেখেন যার যেটা প্রয়োজন, প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে, শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। কম দামে একদম সেরা মানের কালেকশন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু নিতে পারেন। এবং এগুলোর পাশাপাশি আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু অর্ডার করতে পারবেন। কত কালার এবং কত ডিজাইন দেখেন, দামটা খুবই কম থাকছে, মাত্র একশো টাকা পার গজে।
একশো টাকা করে।
এই ভিডিও থেকে যেটাই নেবেন অনলি একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। দেখেন কত কালার এবং কত সুন্দর সুন্দর ডিজাইন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। আবারও বলছি যে এগুলো কিন্তু আড়াই হাত বহর আছে, তিন হাত বহরেরও আছে। আপনারা যেটা ইচ্ছা এখান থেকে নিতে পারেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
এটা লাস্ট কালার।
এটা হচ্ছে একদম last colour. Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর তিয়াত্তর, Bogura, phone number zero one seven zero eight three four zero four one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।